এটা একটা কাজ হলো,
প্লেয়ার স্নাইপার।
বাল ভাল লাগছে না।
এটা একটা কাজ হলো।
হ্যাঁ এটা হ্যাকার ভাই, কইলাম না। নাইস নাইস নাইস, রিভাইভ দেন, রিভাইভ দেন।
এটা ইউজার।
হ্যাকার এক মারি দিচ্ছে আমি,
ক্যারেক্টারটা কাজে দিছে, ক্যারেক্টারটা কাজে দিছে অন্তত। গাছের পিছনে যান, পার্মানেন্ট করলাম। পিক দিবেন না তাছাড়া। ডাবল এম টু আছে, এম টু কবে এম টু।
এম এ টু দিয়ে মারে তো হয়।
নাইস
ঠিক আছে দাঁড়া দেখতেছি। আরে বাবা রে, বাইর বাইর বাইর, আমারে লং থেকে কেটে মারে, লং থেকে কেটে মারে,
নাইস। পিছন থেকে, পিছন থেকে, পিছন থেকে। উপরে একটা ডাউন, উপরে ডাউন, একটা আছে লাস্ট ওয়ান ক্যারেক্টার।
মার।
নাইস।
আরে ভাই হোয়াট?
আর পিছন থেকে ভাই।
তো গাইস দেখো আমাদের আটচল্লিশ হাজার স্কোর গ্র্যান্ডমাস্টারে, আর এই সময় নেপালের top one M eight two B sniper player আর top eight M eight two B sniper player পড়ছে আমাদের ম্যাচে, এবং ওদের সাথে আমাদের মুখোমুখি বিশাল একটা ভয়ানক ফাইট হয়। বাট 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 এন্ডে যে এমন কিছু হয় যে দেখলে ভাই তোমরা কষ্টে মইরা যাবা। সো গাইস যারা ভিডিও দেখতে চাও পুরো ভিডিও দেখো, টানাটানি করো না, জাস্ট এন্ডের ফাইটটা এনজয় করো ভিডিওর শেষে। আর যদি ফাইটটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিও। Thank you.
আর Nepal
নেপালের M A two Nepal M eight two এক নম্বরে কি একটু দেখ না, এটা নাম কি নাম কি নাম?
স্নাই স্কারও আছে মনে হয়। বিচ
দেখ।
আচ্ছা এটা টোন্ডে বাইরে। নেপাল এম এ টু এক আছে, নেপাল এম এ টু আট আছে।
বিচ।
হ্যাঁ চ্যালেঞ্জের ম্যাচে যদি ওরা পড়ে আমার তো দোষ নাই ভাই, আমি তো মারি দেবো, তারপর তো জিজি ভাই, আমি তো চ্যালেঞ্জ ম্যাচ ভুলে যাবো।
এখন নামবেন কই, নামবেন কই?
আমি পিকে নামবো আমরা মা, আবার কথা এটি তো ভালো লাগলো না সাইকো।
ঠিক আছে চলেন।
পিকে নামি মার মাইরি গাহাং করে ফেলা দে, প্লেয়ার মারাকে প্রায়োরিটি দে। হ্যাঁ ওই গান পাইছে, ওই গান পাইছে, ওই গান পাইছে, ওই গান পাইছে, আয় এ তো ভাইছে। আল্লাহ ভাই ওরে কত ড্যামেজ দিছে, ওই কেমনে বাইচা গেল লং থেকে ভাই এই জায়গায় প্যারাটা দিছে।
আরে বেটে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো ভাই, এভাবে আসবেন, মানে একদম ইচ্ছাকৃত ভাবে আইসি মরা যাক বলে আর কি।
এ
সালটা সেটা ছিল। প্লেয়ার আছে দেখ,
হ ভাই মায়ের খাইতে খাইতে
এই প্লেয়ার
এই তো বানিমার একটা রেসে ফরিদ, এই যে আর বন্ধু আইছে, আর বন্ধু গেছে,
কই কই
ভাই লো
যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা, বাইরে যা,
দৌড় দিলাম নাকি দৌড় হয় না, পরে আমি তো কি আমার
মায়া গেছে ডেড। আর কেডা আছে আয়। মানে ভাই
হুমাইয়া
কই রিভাইভ দেন, কই রিভাইভ দেন।
এইসব চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করতে গেলাম বলি এরা আমাদের মাইরি গান করে ফেলা দিল। এখন কি হচ্ছে, এখন মার খাচ্ছিস কে?
বুঝলাম না এখন।
এই কথা ক। আরে এম এ টু বি আট আছে আর এক আছে, এরাই ওরা। আয় তুই এদিকে আয়,
হ্যাঁ, আট এক আছে, এক আছে, আর একটা স্কার জন্য কত আছে?
আয় এদিকে আয়। আগে এম এ টু বি মারিনি, Nepal M eight two B top one. Oh my god, নেপালের টপ স্নাইপার প্লেয়ার রিজিয়া।
আমি তো খালি স্প্রিন্ট মারতে যাই, সব ক্যারেক্টার থাকলে আমি খালি স্প্রিন্ট মারি।
এই যে নিচে প্লেয়ার, মার মার মার, এ দেখ এ দেখ, লো অন এইচপি, নিচে নিচে। এই যে আমার সামনে সালটা মনে হয়, সালটা আমার সামনে ভাই, বিশ্বাস কর, আছে আছে আছে।
তো কাবু ভাই তো সামনে আছে।
ওই যেটা ডেড, কিরে মরলো না কে? এ হ্যালো,
প্লেয়ার ধরছে, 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 এটা রে।
এই যে এই যে আমার সামনে, আমার সামনে, আমার সামনে, মার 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 মার, dead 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 dead. এটা কেটা ছিল?
এটা কিরা জানি।
সাইকো আমার ক্লোজে দুইটা,
ক্লোজে মার, ক্লোজে মার, ক্লোজে মার, লং থেকে মারে, আকাশ থেকে মারে, আকাশ থেকে। বানি তোর কাছের প্লেয়ার আমারে মারে উপর থেকে, বানি এটা তো ঠিক না।
ওটা ফুল ড্যামেজ। Down down down.
দুইটা ডাউন, দুইটা ডাউন।
এটা ডেড। ওকে, গাড়ি কি তো গুড়া দিয়েছে সাইকো নাকি কি হলো?
আরে ভাই দ্যাট বালের ক্যারেক্টার নিয়ে আসলাম, মিজাজ খারাপ হচ্ছে এবার।
কে কি হলো ক্যারেক্টার কি সমস্যা?
ধুর ভাই, ড্যাশ মারতে গেছি উকং উকং হয়ে গেছে।
ক্যারেক্টার তো ভালোই কাজ করছিল। আরে সর্বনাশ কথাবার্তা। এই দেখে দেখে দেখ, ক্যারেক্টারটা ভালো কাজ দেয়, ভালো কাজে দেয়।
মারেন তো।
আরে হ্যাঁ, এডি তো হেভি ক্যারেক্টার ভাই।
দেন আমার রিভাইভ দেন কাব্য ভাই, আমার রিভাইভ দিবেন।
This is the ultimate meta right now.
Okay.
This আমি আর দিচ্ছি, কান্দিস না, দাঁড়া, এনে ফেলাচ্ছি, এনে যা নি যা করে গাড়ি খা। বাড়া বাড়া বাড়া। ওই প্লেয়ার কিন্তু স্নাইপার প্লেয়ার এখনো রয়েছে। হ্যাঁ,
এখানে এখানে প্লেয়ার আছে, এখানে এখানে একটা প্লেয়ার আছে,
কোন জায়গায়, কোন জায়গায়, কোন জায়গায়,
মার দিছি দেখেন।
কোন জায়গায় দিব? আ হা হা হা, L shape, L shape, L shape, L shape না?
এল শেপের প্লেয়ার আছে।
ওকে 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 ওকে, আমি উপরে উঠছি, তুই মার, আমি উপরে উঠছি, তুই মার, যা মার। নাইস।
ডাউন।
স্নাইপার প্লেয়ার কই? Top one, where are you?
Psycho আসেন তাড়াতাড়ি আসেন, এই সাইডে আসেন, এক সাইডে আসেন।
এ এটা কি ভাই?
পিছনে রেড, সাইকো রেড মার, ডিগ্রি বলেন, ডিগ্রি বলেন, কোন দিক থেকে মারে?
যে আমার সামনে, আমার একদম সামনে।
কি তোদের উপরে আবার রেড পড়েছে কোন জায়গায় সাইকো?
সাইকো এর উপরে যে উপরে উকং
এই আমার অপোজিটে, আমার ইসের অপোজিটে।
আ এই যে বানি, মার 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 মার।
আইসে, ক্লোজ ক্লোজ
এ এ এ এ dead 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 dead.
মরে গেছে, মরে গেছে, মরে গেছে। ওর ভেজ ভেঙে গেল ভাই, আমি দেখলাম।
যায় সাইকক বাসা, যায় সাইকক বাসা, আমি দেখছি। বানি তুই দৌড়া দৌড়া, ওটা ডেড, যা। আরে হ্যাঁ সাবাস, আমি চলে আইছি।
ওর ভেজ ভেঙে গেল ভাই, দেখলাম।
আবারও বলতেছি, Nepal top one M two
player player
এই enemy, enemy, এনিমি।
এ player আইছে। এ মাঝ আকাশে ক্যান্সেল করা যায় না?
এ স্নাইপার,
দা, এটা একটা কাজ হলো,
প্লেয়ার স্নাইপার।
বাল, ভাল লাগছে না।
এটা একটা কাজ হলো।
হ্যাঁ এটা হ্যাকার ভাই, কইলাম না। নাইস নাইস নাইস, রিভাইভ দেন, রিভাইভ দেন।
এটা ইউজার।
হ্যাকারেক মারি দিচ্ছি আমি।
ক্যারেক্টারটা কাজে দিছে, ক্যারেক্টারটা কাজে দিছে অন্তত।
হ্যাঁ ভাই, ক্যারেক্টার তো কাজে দেওয়াই লাগবে, নাহলে কি হলো? ক্যারেক্টার নিয়ে আসলাম এত সুন্দর যত্ন করে।
মেডি মারেন, সুপার মেডি মারেন, সুপার মেডি মারেন।
মারি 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 মারি।
স্নাইপার
সুপার মেডি নাই আমার নাকি?
এটা সুপার ম্যান।
নাই তো সুপার মেডি।
নেই, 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 নেই।
তাড়াতাড়ি মেডি মারেন, যাই হোক মারেন, আমার লুট বক্স থাকতে পারে, দেখেন পিছনে লুট বক্স।
দাঁড়া আমি দেখতেছি দেখতেছি, এক সেকেন্ড ওয়েট কর, এক
আমরা
একটা সুপার ইনহেলার
সেকেন্ড।
জোনে তো জোন অনেক কাটে ভাই, জোন অনেক কাটে,
মারেন তাহলে জোনে কম কাটে।
কি হয়েছে বুঝি নাই।
অনেক কাটে জোন এখন।
তা তো কাটছে, কিন্তু সুপার মেডকিট তো নিতে।
সুপার ইনহেলার মারেন তাহলে একটু জোনে কম কাটবে না।
সাইকো ভাই ডপে যাবেন না নিচে ঘরে যাবো থাকবেন?
ড্রপে না, না ড্রপে গেলে ভাই জোন।
এই এর কাছে তো দুইটা স্নাইপার আছিল বাজান,
নিচে ঘরে যান তো, দুটাই লয়ে আসেন।
আমি দুটোই ঝাড়ি দিস. তোর মনে হয় বাসা রাখবো আমি?
যাই দিছে না ঠিক আছে, আগে জন্য আসেন দেখি।
এ প্লেয়ার বানি ভাই লেফটে।
ওটা কি হ্যাকার ছিল শিওর তোরা?
লেফটে আরে স্নাইপার মারছে, স্নাইপার মারছে, ওটা ওইটা ওতে মারে।
হ্যাঁ ওটা হ্যাকার ছিল। এই যে ওই স্কোয়াডটা আমাদের সামনে, নেপালের ওই স্কোয়াডটা আমাদের সামনে।
এই যে গাড়িতে চারটা প্লেয়ার যায়,
ট্রিটমেন্ট মারে, সাইকো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ট্রিটমেন্ট।
ওই আপনি
গাড়িতে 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 থেকে নামছে, গাড়ি থেকে নামছে। ড্যামেজ খাওয়া, ড্যামেজ খাওয়া। কিরে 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 কিরে,
ধর ভাই, আমার ভাল লাগছে না খেলতে বাল।
ডেড তো ভাই, ওরা তো মারাই আছে, তোর ভাল লাগবে না কেন?
বাল।
মাইরা দিছি তো ভাই।
প্রত্যেকবার ড্যাশ মারতে যেয়ে উকং মেরে দিচ্ছি।
আমার কথা হচ্ছে সে টপ ওয়ান স্নাইপার প্লেয়ার কই? মিয়া তোক মারছে কিডা?
ওই যে ওই যে ওর কাছে।
আপনার লেফট সাইড আছে, লেফট সাইডে।
লেফট সাইডে কাবু ভাই, এইদিকে।
লেফট সাইডে কি স্নাইপার প্লেয়ার?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
Sure sure.
হ্যাঁ
আচ্ছা আমি দাঁড়াই এই জায়গায় বাড়াচ্ছি বাড়াচ্ছি, সমস্যা নেই। কিন্তু নেপাল পাইলাম না আমি ভাই, নেপালটারে পাইলাম না রে।
আমি কি ওদের কাছে নামবো? ওরা পাথরে পাথরে, ওরা হ্যালো পাথরে।
আ আ বানি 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 বানি, বাঁচা মানে বাঁচা বাঁচা বাঁচা, ওয়াল মেরা বাঁচা।
শাহিন মারা দিয়েছে, শাহিন।
Okay okay okay, thank you thank you thank you ভাই। ও হ্যাঁ পাইছি, পাথরে কোন জায়গায় দেখতে পাইছি। নিচে নামি আয়।
চলে আসেন, চলে আসেন, ঢাল আসেন।
এই যে হ্যাঁ ঠিক কাজ। দাঁড়া, ওকে আমি মারছি, ওকে আমি পাইছি, কোন জায়গায় ও আছে আমি পাইছি। মানে আমরা জোনে ঢুকবো কিভাবে, আমাকে হেল্প কর।
জোন আমগো কাছে আছে, রাইট দিয়ে পুরো পানি দেয়, এগুলো রাইট দিয়ে পুরো এখন শুকনা নিচ দিয়া।
আচ্ছা লোকের জোন পোশাক যতগুলো পাবো মারি দেবো। হ্যাঁ
হ্যাঁ
উপরের ওইগুলা কি নামতেছে নাকি কাহিনী কি একটু দেখ না।
না ওরা নাম যদি জোন নিচে পরে ওরা নামবে। ওই যে
তাহলে তো নাম
পরে দাঁড়াও, ধরো
এই যে,
নামতে দেওয়া যাবে না, তো নামতে দেওয়া যাবে না। মারতে থাক মারতে থাক মারতে থাক।
দুইশো পঁচাশিতে।
স্টোনের একটা আছে।
আরে মিয়াদ ওইদিকেই গেল।
মিয়াদ মার খাইতে গেলে কি কামে আমরা বোঝাতো। হ্যাঁ দেখছি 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 বানি দেখছি উপরে, হ্যাঁ দেখছি।
হ্যাঁ ওটা দেখো ভাগতেছে দেখেন।
জোন জোন দেবে এখন, দাঁড়ান। জোনটার উপরে সব ডিপেন্ডেন্ট।
জোন নিচে না উপরে দেখ, উপরে। Shit guys, top
আহারে জোন ওদের কাছে।
দাঁড়াও নিয়ে আসেন, আমি পরে খাচ্ছি।
one top one Nepal top one versus আমরা, তাই না? বানি আয় আয় আয়, আগা আগা আগা, আস্তে করে আগা, আস্তে করে আগা। এই টাইম থাকতে থাক, লঞ্চ প্যাড দরকার নাই।
লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড আছে। ইয়া লন না, প্যানিক লন না।
ওই যে লং থেকে মারে একশো চুয়ান্ন ডেড, একশো চুয়ান্ন ছিল একটা ডেড।
দিয়ে দিয়েছে।
একটা ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ, একটা ফুল ড্যামেজ।
চলে যান আপনারা।
মিয়াদ ওই জায়গা থেকে আস্তে করে বানিরে বাঁচায় দে। হ্যাঁ ওই জায়গা থেকে বানিরে বাঁচায় দে।
আমার বাঁচানো লাগবে না ভাই।
ওই স্নাইপারটা উপরে, স্নাইপারটা উপরে, কার গাড়িতে নি? একশো আটচল্লিশ খাইছে
গাড়ি লন, গাড়ি লন তো, গাড়ি লন তো।
নেওয়াটা। আরে shit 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 shit, বাইরে না বাইরে না, বাইরে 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 ভাইয়া, বাইরে বাইরে।
মিয়াদ মরে গেছে।
মিহাদ রে উপর থেকে মাইরা দিছে, এটা বিশ্রী হয়েছে ভাই। লং এ এটারে মারতেই হবে যেমনি হোক। ওরা হিল দিতে গেছে, এখন হিল দিয়া নামাবে। আমি না একটা কাজ করি এখন, এই একশো পঁয়ষট্টি ডাউন, একশো ডাউন।
আবে আর একটু জন্য ঢুকতে পারি না ভিতরে।
আমি একটু আগাইতাছি জোনে, হালকা করে আগাইতাছি।
গাছের পিছনে যান, পার্মানেন্ট করলাম। পিক দিবেন না তাছাড়া। ডাবল এম টু আছে, M two cover, M two.
এম টু দিয়ে মারে তো হয়।
Nice
ঠিক আছে দাঁড়া দেখতাছি। আরে বাবা রে, বাইর বাইর বাইর, আমার লং থেকে কেটে মারে, লং থেকে কেটে মারে,
nice. পিছন থেকে, পিছন থেকে, পিছন থেকে। উপরে একটা ডাউন, উপরে ডাউন, একটা আছে লাস্ট ওয়ান, ক্যারেক্টার।
মার।
নাইস। সে আর পিছন থেকে ভাই
আরে ভাই হোয়াট, সাইড থেকে কেটে মারছে আমারে পিছনে।
হাই রে,
ওটা পিক
এই
ও মরে গেছে।
দিলাম ভাই, যে কি ম্যাটার খাইতে উপরেরটা।
আল
ওইটা ওইটা মরে গেছে মনে হয়।
ওটা পরে রক হয়ে গেছে, রক হয়ে গেছে।
ওরে তো ওই জায়গায় আমি মাইরা দিছি ক্যারেক্টার দিয়ে আমার জানা মতে ভাই।
ওই
হ্যাঁ
হ্যাঁ ওই যে
ইলিমিনেট হয়েছে ভাই
ওটা এলিমিনেট হয়ে গেছে।
এলিমিনেটেড।
বিষ্টু।
ওরে ভাই ইডা এটা এটা খুব বিচ্ছিরি ছিল ভাই, এটা খুবই বিচ্ছিরি ছিল। কোন মুরগি আমারে মাইরা দিছে বেড়া, যা। এত জোস একটা ম্যাচ হইলো ভাই ওটা।
মারে বাপ ক্যারেক্টার তো। হ্যাঁ।